সম্মানিত দর্শক ও শ্রোতা, আগামী ২৫শে ফেব্রুয়ারি রবিবার দিবাগত রাতে আমরা বাংলাদেশে পবিত্র লাইলাতুল বারাত বা শবে বরাত আমরা উদযাপন করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র শবে বরাত সম্বন্ধে বলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসখানা এসেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু লাইলাতান নিসফি মিন শাবান, তোমরা শাবানের মধ্য রজনী তথা শবে বরাতের রাতে তোমরা দাঁড়িয়ে যাও, নামাজ আদায় করো, ইবাদত বন্দি করো। ফাইন্নাহা লাইলাতাম মুবারাকা, কারণ এই রাতটা হচ্ছে মুবারকময় রজনী। ক্বালা আল্লাহু তাআলা ইয়াকুলু, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে এসে বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। হাল মিন মুস্তারজিকিন, কে আছো আমার কাছে রিজিক চাবে, আমি তাকে রিজিক দান করব। অবারিত রিজিক, ভাগ্য রজনী, ওই দিন আপনি যা চাবেন তাই হয়ে যাবে। আপনার ছেলে সন্তান দরকার হয়ে যাবে, মেয়ে সন্তান দরকার হয়ে যাবে, আপনার অর্থনৈতিক সমস্যা আছেন হয়ে যাবে, চাকরি দরকার হয়ে যাবে, আপনার বিয়ে হওয়া দরকার হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য দরকার আপনার হয়ে যাবে। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, কেউ কেউ এই রাতে আল্লাহর পাকের কাছ থেকে কেউ খালি হাতে ফেরত দেয় না, শুধুমাত্র দুইটা শ্রেণীর মানুষ ছাড়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সহিহ রেওয়ায়াতে কিন্তু এই হাদিসটা এসেছে, হিংসুক যারা তাদের দোয়া আল্লাহ পাক কবুল করেন না, তাদেরকে আল্লাহ পাক ক্ষমাও করেন না। যারা শরাবখোর, জিনাখোর, যারা আপনার জাদুকর, গণক, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। মুশরিককে আল্লাহ পাক ক্ষমা করেন না, যারা শিরিক করে। নাউজুবিল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে কি চান আপনি এই রাতের বেলায়? অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতন যদি আপনি চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে দিবেন। আপনি খুব কষ্টে আছেন, খুব খুব কষ্টে আছেন, কষ্টের যাতনায় আপনি পিষ্ট হয়ে গেছেন, আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই রাতকে বরাদ্দ করে দিয়েছেন। আপনি সুন্দর করে নামাজ পড়ুন, আল্লাহ পাকের কাছে দোয়া করুন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটা কেমনে কবুল করেছেন। কারণ এই রাজ্যে ভাগ্য রজনী, এই রাজ্যে মুসলমানদের, মুমিন মুসলমানদের ভাগ্যকে খুব দ্রুতই পরিবর্তন করে দেন। এত পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন। ওসাতা উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ পাক এত পরিমাণ মানুষকে মাফ করে দেন। বিআদাদি শুউরি গানাম বনি কালব, বনি কালবে যতগুলো ছাগল আছে তার যতটুকু পশম আছে তার চেয়েও বেশি পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহু আকবার কাবীরা ওয়া সাব্বিহু বুকরাতা ওয়া আসিলা। সমাজে দর্শক শ্রোতা, তাহলে এই রাতের আমল কি জানেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই রাতের আমল সম্বন্ধে কিন্তু আমাদেরকে বলেছেন, কুমু লাইলাহা, তোমরা এই রাতে দাঁড়িয়ে যাও, ইবাদত বন্দি করো, ওয়াসুমু নাহারাহা, তারপর দিন তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে কোন দিন আমরা শবে বরাত কোন দিন পালন করব? এই তো আগামী ২৫শে ফেব্রুয়ারি ২০২৪ সালের ২৫শে ফেব্রুয়ারি রোজ রবিবার দিবাগত রাতে সারা রাত ব্যাপী হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত আমরা একদম আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে, আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করে আল্লাহর কাছে আমরা একটু দোয়া করবো, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে নামাজ পড়ব, আল্লাহর কাছে নিজের মাথাকে লুটিয়ে দিব, তারপর দোয়া দুরূদ পড়ে দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে কিন্তু আমরা চাবো, ইস্তেগফার পাঠ করব। এরপর আল্লাহ পাকের কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে যদি আমরা চাইতে পারি, আল্লাহ পাক আমাদের হাতকে অবশ্যই অবশ্যই ফেরত দেবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসুন আমরা জেনে নেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন রাতের এবাদতের বিষয়ে। যে ব্যক্তি ১০০ বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে তাকে সরাসরি জান্নাতে নিয়ে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। এরপরে দেখুন আরেকটা হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি শবে বরাত রাতকে জিন্দা রাখবে, অর্থাৎ ইবাদত বন্দিগি করবে, সে যেন শবে কদরকেও জিন্দা রাখলো। আল্লাহ আল্লাহ। যে ব্যক্তি ১৫ই শাবানের রাতকে জীবিত রাখে, আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখবেন, অর্থাৎ তার আমল নামা কিয়ামত পর্যন্ত তার আমল নামার ভিতরে সওয়াব দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন। এই জন্য আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, কোনো অবস্থাতেই কারো প্ররোচনায় না পড়ে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু শবে বরাত রাতে ইবাদত বন্দি করবেন, পরদিন রোজা রাখবেনই ইনশাআল্লাহ। কারণ কি, পরদিন রোজা রাখলে কি হয়, তুবা লিমান ইয়ামাল ফি লাইলাতিন নিসফি মিন শাবান খায়রাহা, যে ব্যক্তি ১৫ শাবানের তারিখে নেক আমল করে সে ব্যক্তি আনন্দ পাবে। এবং রোজার বিষয়ে কিন্তু এই বিষয়টা বলেছেন, মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান লাম ইয়ামাসসুহুন নারু আবাদা, যে ব্যক্তি শবে বরাতের পরদিন রোজা রাখবে তাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহু আকবার। তাহলে কোন দিন আপনি রোজা রাখবেন? আপনি রবিবার দিন দিবাগত রাতে ইবাদত বন্দি করবেন, তারপর দিন সোমবারে সারা দিন আপনি রোজা রাখবেন। এর আগের দিন রবিবারও আপনি দুটি রোজা, মোট দুটি রোজা কিন্তু আপনি রাখতে পারেন। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক ও শ্রোতা, তার রোজা এত বেশি ফজিলতময়, এত বেশি বরকতময়। এখন আসুন আমরা রাতের বেলায় কোন ইবাদত করব, কিভাবে আমরা নামাজ আদায় করব, এটা কি আমাদের জানা প্রয়োজন নয়? অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন। রাতে ইবাদতের বিষয়ে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদেরকে বলেছেন রাতে ইবাদতের বিষয়ে।
আমরা যদি রাতে ইবাদত বন্দি করি, আমাদের ধনী হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি, স্বাস্থ্যের জন্য দোয়া করি, যারা গরিব আছে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক কিন্তু তার দোয়াকে কবুল করে নেবেন। গুনাহ যদি পাহাড় সমান হয়ে যায়, ওই পাহাড় সমান গুনাহ যদি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া হয়, আল্লাহ পাক কিন্তু মাফ করে দিবেন। এরপরে দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমার নিকটে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি উঠুন, নামাজ পড়ুন, দোয়া করুন, কারণ 15 শাবানের রাত, এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাগণের জন্য রহমতের 100 দরজা খুলে দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এ রাতে আপনার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করুন, কিন্তু মুশরিক, জাদুকর, গণক, কৃপণ, মদ্যপানকারী, সুদখোর, জেনাখোর, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন না, কারণ আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত দর্শক ও শ্রোতা, নামাজের বিষয়ে যে কথাটা বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবান মাসের 15 তারিখে রাতে 4 রাকাত নফল নামাজ, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে 4 রাকাত, দু দু রাকাত করে নফল নামাজ, 4 রাকাত নামাজ পড়বে, সূরা ইখলাস পড়বে 50 বার, এবং তারপর দিন যদি রোজা রাখে তাকে 50 বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। দেখুন, 15 শাবানে রাতে 100 রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পাঠ করা সবচেয়ে বেশি উত্তম ইবাদত। সূরা ইখলাসকে যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহ পাকও তাকে ভালোবাসেন। হ্যাঁ, তো এখন শবে বরাতের নামাজ আপনি কিভাবে করবেন এই বিষয়ে আসুন আমরা একটু বিস্তারিত একটু জেনে নেই। নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকায়াতাই সালাতি লাইলাতিল বারাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে পড়বেন যে আমি শবে বরাতের 2 রাকাত নফল নামাজের নিয়ত করলাম, শবে বরাতের 2 রাকাত নামাজ নিয়ত করলাম, আল্লাহু আকবার বললে কিন্তু হয়ে যাবে। তারপর যথারীতি আপনি নিয়ত করার পরে আপনি আল্লাহু আকবার বলে সানা পড়ে, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহার পরে আপনি সূরা কদর একবার পাঠ করবেন। সূরা ফাতিহার পরে সূরা কদর হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই সূরাটা পড়বেন। যদি না পারেন আপনি যে সূরা পারেন এটাই পড়বেন। তারপর সূরা ইখলাস 25 বার পাঠ করবেন। তা সূরা ইখলাস কিন্তু আপনি প্রত্যেক রাকাতেই পাঠ করবেন, চেষ্টা করবেন প্রত্যেক রাকাতেই বেশি বেশি করে পাঠ করার জন্য। তাহলে এইগুলো পড়লে কি হয়, হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি এই লাইলাতুল বারাতের 4 রাকাত নামাজ বা আদায় করবে এই নিয়মে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম পরিপূর্ণ নিষ্পাপ, যেদিন গর্ভ থেকে বেরিয়ে আসে সেই দিনের মতো আল্লাহ পাক করে দিবেন। সুবহানাল্লাহ। মেশকাত শরীফের হাদিস শরীফে এই হাদিসখানা কিন্তু রয়েছে। এখন আসুন আরেকটা নিয়ম আছে, দু দু রাকাত করে আপনি যদি 4 রাকাত নামাজ পড়েন এবং 12 রাকাতের কথা কিন্তু বলা আছে। আপনি যত রাকাত নামাজ পড়েন না কেন দু দু রাকাত করে পড়বেন। দু দু রাকাতে আপনি নিয়ত আমি আগে বলে দিয়েছি, নাওয়াইতু নুসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতিল বারাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমি দু রাকাত লাইলাতুল বারাতের নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করবেন। তারপর আপনি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা বলে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা কিন্তু পড়তে হবে। সূরা ফাতিহা পড়ার পরে আপনি সূরা ইখলাস 50 বার পাঠ করবেন, 50 বার পাঠ করবেন। এরপরে আপনি যথারীতি প্রত্যেক রাকাতে কিন্তু সূরা ইখলাসের কথা কিন্তু বলা হচ্ছে, 50 বার পাঠ করবেন। অতঃপর আপনি একটু বসে, অত দু রাকাত নামাজ পড়ে শেষে বসে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনি ইস্তেগফার পাঠ করবেন, তো আবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে রোনা জারি করে একটু আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ পাক চাইলে আপনার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, আপনার অনেক বিপদ আপদগুলো দূর করে দিতে পারেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা এই নামাজটা দু দু রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারবেন, যত রাকাত ইচ্ছা। 12 রাকাত তো কথাও কিন্তু এসেছে, দুই দুই রাকাত করে মনে রাখবেন, যত রাকাত ইচ্ছা সারা রাত ব্যাপী আপনি পড়তে পারেন। তাহলে আমরা রাকাত পেলাম, সূরা পেলাম, নিয়ত পেলাম। এভাবে আপনি পড়বেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন, আপনি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নেক মকসুদগুলো পূরণ করে দিবেন। যারা এই রাতে সূরা দুখান 7 বার, সূরা ইয়াসিন 3 বার পাঠ করে তার 3টি মকসুদ পুরা করে দিবেন আল্লাহ পাক। এক, হায়াত বৃদ্ধি করবেন, 2, রুজি রোজগারে বৃদ্ধি করে দিবেন, 3, সমস্ত পাপগুলো মার্জনা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে এই রাতে ইবাদত বন্দেগি যা আছে সব করতে পারেন, কোনো সমস্যা নেই। ইবাদত বন্দেগি যতই করবেন ততই আল্লাহ পাক আপনাকে আপনার উপর রাজি খুশি হবেন, আপনার গুনাহ মাফ করবেন, যা চাবেন তাই করবেন। মনে রাখবেন এই রাতে কিন্তু দোয়া করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই অবশ্যই বারবার বারবার আল্লাহর কাছে চোখের পানিগুলো ফেলে দিয়ে বারবার চাইবেন, বারবার চাইবেন, আল্লাহ পাক কিন্তু দিবেনই। বিশেষ করে তাহাজ্জুদের নামাজের পরে, তাহাজ্জুদের ওয়াক্তের পরের সময়টা অবশ্যই আল্লাহকে চাইতে কিন্তু মোটেও কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।